ফাইনালি আমিও চলে গেলাম সেই গাইবান্ধার বিখ্যাত মন্দিরটি দর্শন করার জন্য। আর সেখানে যে কি কি করলাম সব থাকছে এই ভিডিওতে। So hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? তো আজকে আমরা সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম সে বিখ্যাত মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা রাস্তায় এসে সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম এবং যাওয়ার পথে আমরা চারপাশে অনেক সুন্দর আকাশ দেখছিলাম এবং মেঘগুলো অনেক সুন্দর লাগছিল এবং আমি ভ্যানে বসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যেহেতু আমি পলাশবাড়ি হয়ে সে মন্দিরে যাব, তো আমরা পলাশবাড়ি থেকে বড় রাস্তা দিয়ে কোমরপুর হয়ে সে মন্দিরে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা মন্দিরেও পৌঁছে যাই, কিন্তু মন্দিরের সামনে সুন্দর একটি পুকুর ছিল। তো আমরা সামনে যেয়ে আমরা গেটের ভিতরে ঢুকে যাই, দেখছিলাম ভিতরে অনেকে তিলক পরাচ্ছিল। তো আমি প্রথমে এসে সেই শিব ঠাকুরের ভিডিও নিচ্ছিলাম এবং তার সামনে যেয়ে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে যে এত ভিড় ছিল আর এত লোকজন ছিল, সেখানে ভিডিও করা খুবই মুশকিল। আর আজকে এখানে অনুষ্ঠান হচ্ছিল, তাই একটু লোকজন আরো অনেক বেশি ছিল। তো আমরা মন্দিরটি ঘুরে ঘুরে দেখছিলাম, যেতে দেখি এখানে সুন্দর একটু ঝর্ণার ব্যবস্থা রয়েছে, সুইমিং পুলের মতো সব বাচ্চারা স্নান করছিল। আর তার সাইডেই অনেক সুন্দর একটি জায়গা ছিল এবং এসে দেখছি যে এখানে আমাদের সবাইকে জুতো খুলে উঠতে হবে, কারণ এটা সুইমিং পুলের উপরে ছিল, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আমরা সেই সামনে যে দেখি এখানে এত লোকজন ছিল, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেই পারছিলাম না। তো কি আর করার, আমাদের যেহেতু উপরে উঠতেই হবে, তাই আমরা ভিড় ঠেলে উপরে উঠে আসি। উপরে উঠে দেখি এত লোকজন এখানে সবাই বসে আছে। তো আমরা এখানে জায়গা না পেয়ে আমরা সবাই নিচে চলে আসি। তো আমরা নিচে যেয়ে একটু মেলার দিকে ঘুরতে যাই। তো এখানে অনেক বড় মেলা বসেছে, সাইডে অনেক খাবারের দোকান, কসমেটিক্স, পুজোর সামগ্রী, আরো অনেক কিছুর দোকান এখানে বসেছে। তো আমরা মেলা ঘুরছিলাম এবং মেলার মাঝখানে সুন্দর একটু জলের ফোয়ারা ছিল। আর আমি এখানে মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক সুন্দর আংটি ছিল পাথরের, ওগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা মেলার সাইডে এসে দেখি এখানে নাগরদোলনাও আছে এবং বাচ্চাদের অনেক খেলনা ছিল এখানে। তো আমরা সাইডে না থেকে আবার কালী মন্দিরে যাই ভিডিও করার জন্য, কারণ এখানে ভিডিও করার জন্য ফাঁকা জায়গায় পাচ্ছিলাম না। তো আমরা ফাঁকা পেয়ে একটু ভিডিও করছিলাম, হেঁটে হেঁটে মার মন্দিরে উঠছিলাম। তো তারপর আমরা একটু সাইডে এসে শিব ঠাকুরের সামনে হেঁটে হেঁটে ভিডিও করছিলাম। আর এইদিকে এসে দেখি এখানে সবাই ভোগ খেতে বসে গেছে। এখানে যে এত লোকজন ছিল, তো আমরা অনেক কষ্টে একটু ভোগ খাওয়ার জন্য বসছিলাম, কারণ এখানে জায়গা পাওয়া যাচ্ছিল না। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাব, কারণ এখন সন্ধ্যা প্রায় লেগে গেছে। আর আজকে আমরা এখানে দুপুরে আসছিলাম, তো এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে। আমরা এখানে সারাদিনটা কাটিয়েছি, অনেক অনেক ভালো লাগছিল। আর এটা আমাদের গাইবান্ধা জেলায় এত সুন্দর মন্দির, এটা আমাদের সবারই গর্ব। আর তোমরা যারা যারা এখন এই মন্দিরে আসোনি অবশ্যই ঘুরতে আসবে, আসলে মনে এক অন্যরকম শান্তি অনুভব করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে পরে কোনো।